যারা পাখি পালন করেন তারা কি কখনো ভেবে দেখেছেন বাইরের পাখিগুলোর কি কষ্ট হয়? বাইরের পাখিগুলো কি পরিবেশ দিয়ে যেতে হয়? গ্রীষ্মে যখন জ্বলন্ত রোদ, মাঠ ফেটে যায়, তখনও এরা ছায়া খুঁজে এক গাছ থেকে আরেক গাছে উড়ে বেড়ায়। হঠাৎ বৃষ্টি নামা শুরু হয়, এদের গা ভিজে যায়, বাসা ভিজে যায়। ভিজা ডানা নিয়ে কাঁপতে কাঁপতে এরা আশ্রয় নেয় গাছের পাতার আড়ালে। তার উপর ঝড় শুরু হয়ে যায়। ঝড় এলে দেখেন, আমরা মানুষও যখন বিজলি চমকায় ভয়ে কোনো কিছুর আড়ালে লুকাই, বাইরের এই পাখিগুলো কোথায় লুকাবে? কোথায় তার আশ্রয়স্থল? সে ছোট্ট একটা বাসা করে খড়কুটা দিয়ে, যেটা বৃষ্টির পানিতে ভিজে যায়, প্রবল বাতাসে উড়ে যায়। কত কষ্ট, কত স্বপ্ন করে চোখে নিয়ে তারা ঘরগুলো তৈরি করে, সেখানে বাসা বাঁধে, সেখানে ডিম পাড়ে, বাচ্চা ফুটবে, তাদের একটা সংসার হবে। কিন্তু কালবৈশাখীর ওই ঝড়ে তাদের বাসাটা ভেঙে যায়, ডিম পড়ে যায়, বাচ্চা পড়ে যায়, বাচ্চাকে তারা চিরতরে হারিয়ে ফেলে। এরকম বাইরের পাখিগুলো অনেক কষ্ট করে। আমরা যে পাখিগুলোকে ভিতরে পালন করি, তারা তো অনেক আরামে আয়েসে এবং তৈরি খাবার পায়। আমরা চেষ্টা করি তাদেরকে সর্বোচ্চ ভালো খাওয়ানোর জন্য, কিন্তু বাইরের পাখিগুলো তারা নিজেই খাবারের জন্য যুদ্ধ করতে হয়, ফিরে ফিরতে হয় দিক দিগন্তে, কোথাও থেকে যেন খাবারটা উদ্ধার সংগ্রহ করতে হবে। ঠিক আমরা মানুষরা যেরকম রিজিকের সন্ধান করি, রিজিক তালাশ করি, ঠিক এই পাখিগুলো তারা তাদের রিজিকের সন্ধানী হয়ে ছুটে চলে এক গাছ থেকে আরেক গাছে, মাঠে ময়দানে। এভাবেই তারা সংগ্রহ করে তাদের খাবার, এভাবেই তারা তাদের জীবন চালিয়ে থাকে। একটা পাখিরও জীবন চালাতে অনেক কষ্ট হয়। আমরা আসি ছোট পাখিগুলোর প্রতি আমরা একটু সহানুভূতিশীল হই। আমাদের মানুষেরা আমরা বড় সাউন্ড বক্সে গান বাজিয়ে পাখিগুলোর ক্ষতি করি।